তোমরা কি জানো, লালবাগ কেল্লার নিচে এমন একটা জায়গা আছে যেখানে ঢুকলে কেউ আর ফেরে না? আমি নাফিস আহমেদ, একজন সাংবাদিক। কিছুদিন আগে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এক ভেতরের লোক আমাকে একটা গোপন ফাইল দিলেন। তিনি শুধু বললেন, "ভাই, এটা লিখলে অনেকেই খুশি হবে না।" ফাইলে ছিল লালবাগ কিল্লার সেই বদনাম করা সুড়ঙ্গের কথা, যেটা নাকি পুরান ঢাকা পেরিয়ে বুড়িগঙ্গার তলা দিয়ে জিঞ্জিরা প্রাসাদে চলে গেছে। লোককথায় শোনা যায়, সেখানে দুটো কুকুরকে চেন বেঁধে নামানো হয়েছিল। চেন ফিরে এসেছে, কুকুরগুলো না। 2004 সালে কেল্লার সেই পথটা সিমেন্ট দিয়ে সিল করে দেওয়া হয়, কারণ একজন প্রহরী হারিয়ে যায়, নাম সালামত হোসেন। সরকারি কাগজে লেখা, ডিউটি ফেলে পালিয়েছে। কিন্তু লোকজন বলে, ও নিচে হারায় গেছে। রাত 3টা থেকে 4টের মধ্যে সুড়ঙ্গের দিক থেকে নাকি ধাতব তালা খোলার শব্দ আসে, ঠিক যেন কেউ ভেতর থেকে দরজা খুলতে চাইছে। আমি ঠিক করলাম, এবার নিজের চোখে দেখব।